ভিউয়ার্স, এই মুহূর্তে শিয়ালদা স্টেশন ঠিক জানেন না, দেখতে থাকুন স্টেশন চত্বর। আশা করি চেনা কাউকে দেখাতে পারবো, দেখতে থাকুন। ভিউয়ার্স, আজকে দেখছি অনেক বৌদিরা এসেছেন হয়তো কাজের জন্যে। এখন কে কোন কাজে এসেছেন সেটা তো ঝট করে বোঝা যায় না, বুঝে নিতে হয়। বিশেষত গার্লফ্রেন্ড ইত্যাদির ব্যাপারে যারা আছেন তাদের ইশারা ইঙ্গিতটা সেটাই যথেষ্ট।
আছে কি পুরো বাড়িটা তার নামে আছে কি? টাকা থাকে।
অনেক সময় কি হয়, চকিত ইশারা দেয়, চকিত ইশারাটাই যথেষ্ট, বুঝে গেলেন তখনই কিন্তু বুঝতে পারবেন সে কথা বলতে চাইছে, তখন তার সাথে কথাটা বলে নিতে হয়। কথাটা একটু নিভৃতে বলে নিতে হয়, হ্যাঁ, কেন কি অনেক লোকজন চেনা পড়তে পারে। চত্বরটা ভীষণ কমন চত্বর, সবসময় সেইটা মনে রাখতে হবে। ওয়ে চেনা পরিচিত ভিড়টা এড়িয়ে নিভৃত অনেক জায়গা আছে, অনেক খাবারের দোকান আছে, বসে বসে কথা বলে সেটা ফিক্স করে নিয়ে বা ফিটিং করে নিতে হয়। মনে রাখবেন, এটাই হলো ব্যাপার, এটা মনে রাখবেন সবসময়।
আর এছাড়া তো আর কিছু বলার নেই। একদম বেদম ধাক্কা লেগেছে, বেদম ফোনটাতে হাতে। মানে এইটাই এখানে সমস্যাটা, এইখানেই। হ্যাঁ, তাও ফোনটা অন আছে, ভাবছিলাম মানে ইয়েটা চলে যাবে, ভিডিওটা অফ হয়ে যাবে। এমন জোরে একটা ধাক্কা মারলো একজন। আরো ইন্টেনশনালি মনে হয় করে কেউ কেউ, জানেন তো, ইচ্ছা করলে একটু সরে যাওয়া যায়, একটু পাশ কাটিয়ে যাওয়া যায়, হাতটাকে নামিয়ে যাওয়া যায়, ওই এমনভাবে যাবে যে ধাক্কাটা লাগাবেই, এটা করে। তা কিছু করার নেই, তা সেইভাবে ইয়ে করতে হয়, চলতে হবে। যাই হোক, ব্যাক করছি, ব্যাক করে আবার ওই দিকের রাস্তাটায় যাবো। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।